হ্যালো বন্ধুরা, এইবারে জামাই ষষ্ঠীতে আমার জার্নি, যদিও জামাই ছাড়াই চলে গেছিলাম কিন্তু ষষ্ঠী করতে। এটা ষষ্ঠীর আগের দিন, ষষ্ঠীর দিন নয়। তাই জামাই বলল যে ষষ্ঠীর দিনই যাবে, আর আমার আর তর সইল না। এখন যখন সুযোগ পেয়েছি তাই আমি বললাম তুমি তাহলে ষষ্ঠীর দিনই যাও, আমি আগের দিন চলে যাই। তাতেই বরমশাই রাজি হয়ে গেল। ব্যাস আর কি, আমিও বেরিয়ে পড়লাম। আর রাস্তায় এত পরিমাণে জ্যাম, মানে কি বলবো, আর তার উপরে এই এত গরম। জামাই প্রতিবারই জামাই ষষ্ঠীতে গরম পড়ে, তবে এইবার বৃষ্টির কদিন আগে বৃষ্টির জন্য ভেবেছিলাম হয়তো গরমটা কম লাগবে। যাই হোক, গরম তো গরমের মতনই। আর এই দেখো ফাইনালি আমি বাড়িতে পৌঁছেও গেলাম। আর বাড়িতে পা রাখতে না রাখতেই যেন একটা আলাদাই শান্তি মনের মধ্যে কাজ করছিল। কি বলবো, এটা সব মেয়েদের ক্ষেত্রেই হয়, বাড়িতে রাখ পা রাখতেই একটা আলাদা শান্তি। যাই হোক, তারপরে ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম। মা জিজ্ঞেস করলো কী খাবি, আর বলতে না বলতেই বাবা দেখো কত রকমের চপ নিয়ে চলে এসেছে, আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ক্যাপসিকামের বড়া। তো তারপরে দেখো বহুদিন বাদে এরকম মুড়ি মেখে খাওয়া হলো। আর ছোটোবেলার মতন একদম আমি মুড়িগুলো শুধু শুধু খেয়ে নিতাম আর এই চপ রেখে দিতাম। এইবারও বাই চান্স হয়ে গেছে, এটা ইচ্ছে করে করিনি। তারপর দেখলাম, যদিও আমার বাড়িতে যেতে যেতে একটু সন্ধ্যার পরেই হয়ে গেছিলো, সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছিলো, বৃষ্টি পড়ছে বাইরে। আর তারপরেই আমি একটু বৃষ্টিতে ভিজতেও চলে আসলাম। আর ওদিকে মা চলে গেল রাতের মেনু রেডি করতে। রাতের মেনুতে ছিল পরোটা, আলু পোস্ত, বেগুন ভাজা, মিষ্টি আর আম। আর এ দেখো রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে সকালবেলা একেবারে ঘুম থেকে উঠেও পড়লাম। আর ঘুম ভেঙে গেলে না বিছানায় শুয়ে থাকতে তো একদমই ভালো লাগে না। যদিও এই শ্বশুরবাড়িতে থাকতে আমি একটু আগেই উঠি ঘুম থেকে, ওখানে গেলে বাবার বাড়িতে গিয়ে একটু দেরি করেই ঘুম ভেঙেছে। আর ঘুম থেকে উঠতে না উঠতেই শুনলাম মায়ের প্রায় অনেকটা কাজ এগিয়ে গেছে, অলরেডি একবার চা খাওয়া হয়ে গেছে। আর আমার যেহেতু চায়ের সেরকম নেশা নেই, তাই আমি বললাম যে খানিক বাদেই চাটা বানাও। তো চলো তার আগে তুমি একা কেন করবে, আমিও একটু হাতে হাতে এগিয়ে দিই কাজগুলো, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। ময়দা মাখা অলরেডি ছিল কিছুটা, আর একটুখানি লাগতো, তো সেটাই আমি আমাকে আমি বললাম যে দাও আমাকে, আমি মাখতে বসে যাই। আর কত করবে বলো তো, মানে এই গরম যে কী পরিমাণ গরম, যদিও দু এক ফোঁটা বৃষ্টি হয়ে না গরমটা আরও বেশি যেন বেড়ে গেল, মানে শান্তি দিচ্ছে না। যাই হোক, তারপরে তো মা আমাকে এদিকে এগিয়ে দিয়ে অনেকটাই মা চলে গেল মাটন আনতে। অন্য অন্যবার আগের দিন এনে রাখে, এইবার আর আগের দিন এনে রাখেনি, এইবার দোকানে বলে রেখেছে, তাই গিয়ে মাকে বেশিক্ষণ দাঁড়াতে হবে না। যদিও সামনেই মাটনের দোকান, এখন সব দোকানই মোটামুটি বাড়ির পাশেই হয়ে গেছে। তো চলো আমিও কিছুটা কিছুটা করে যতটা পারছি কাজ এগিয়ে রাখছি, তাহলে কি তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নাঘরে বেশিক্ষণ টাইম কাটাতে হবে না, এই হলো মেন কারণ। তো তারপর দেখো ময়দা মাখতে বসে গেলাম, ময়দা টয়দা মেখে বাকি কাজগুলো এগিয়ে দিচ্ছিলাম। আর ওদিকে মা আমার মাটন আনতে চলে গেছিলো।
বললামই তো। আর আমার কাটতে না কাটতেই মা মাটন নিয়ে চলেও এসছে। মাটন ভালো করে ধুয়ে বেছে নিয়ে আগে প্রেশার কুকারে সিদ্ধ করে নিলাম। আর মা মাটন নিয়ে এসেই চা বসিয়ে দিয়েছিল একেবারে। তারপর চা খেতে খেতেই কাজগুলো এগিয়ে রাখছিলাম। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটা আরও একটা আর এর পার্ট টু নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।